তো কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই দেখো সকাল সকাল ঋদ্ধি উঠে গিয়ে দাভাইকে স্কুলে ছেড়ে দিয়ে আসলো। ওর তো এটা ডিউটি, সকালে ঘুম ভেঙে যাওয়া মানে দাভাইয়ের স্কুলে যেতে হবে দাভাইকে ছাড়তে। মাঝে পাঠাতাম না, ও উঠতোও না, আর অনেক সময় পাঠাতামও না, কারণ এত ঠান্ডা থাকতো বাইরে, ওকে আর পাঠাতাম না তাই। আর এই দেখো, এইটা আর একটা কারণ ওকে না পাঠানোর, কিছুতেই ঘরে ঢুকবে না, এইভাবে চ্যাংদোলা করে ওকে নিয়ে আসতে হয় ঘরে। তো হলো, ওর এই কান্নাকাটি থামলো, জ্যাকেট ট্যাকেট কোনো রকমে খোলানো গেল। এবার আমাদের মানে প্রিয় খাওয়ার ব্রেকফাস্ট আর কি, উত্থাপাম, সেটাই বানাচ্ছি। এই উত্থাপাম ব্যাটার থাকলে এটাই বানানো হয়। এটা আসলে আমাদের, আমার রূপমের তো খুব ভালো লাগেই, ঋদ্ধিও খুব পছন্দ করে। ঋজু আবার খেতে চায় না, রিজুর জানি না কেন ভালো লাগে না, ঋদ্ধি আবার বেশ পছন্দ করে এটা। তো রূপমকে দিয়ে দেই ওরটা। আর আমরা সকালে প্রতিদিন একটা হাফ বয়েল এগ খাই। আর দেখো রূপমের টেবিলের কি অবস্থা, ওর এই টেবিলটা আমি যতই পরিষ্কার করে দিই, দুদিনে ও এখানে বই খাতা ওষুধ সব জড়ো করবে একসাথে। তো এরকম চলতেই থাকে। আর এখানে ঋদ্ধি ব্রেকফাস্ট ওর নিয়ে বসেছে, ও ডিমের সাদাটা খেতে ভালোবাসে, ডিমের আবার কুসুম ঠিক খায় না, মানে পছন্দই করে না। যদি ডিমটা ভাজা হয় তবে সেই কুসুমটা খায়। আবার আজকে আবার বানাবো বিরিয়ানি। আমরা না মাঝখানে খুব অসুস্থ ছিলাম, আমার ব্লগ মাঝখানে একদম দেওয়া হয়নি, শরীর খুবই খারাপ ছিল, flu তে আমি, ঋজু, রূপম সব ভুগছিলাম। এই এখনও গলা পুরোপুরি ঠিক হয়নি, এখনও সর্দিটা আছে। ঋদ্ধি টাচউড মানে ভালো ছিল, ওর কিছু হয়নি এখনও, কিন্তু আমরা খুব ভুগলাম বেশ কিছুদিন ধরে। তো বিরিয়ানির জন্য এখানে মাংসকে ম্যারিনেট করে রাখবো এখন। মাংসের মধ্যে দই, আদা রসুন লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বেরেস্তা যেটা কালকে রাতে রূপম ভেজে রেখেছে অনেকটা, গোলাপ জল, কেওড়ার জল আর লবণ, এই দিয়ে ভালো মতো, আর বিরিয়ানি মশলা অবশ্যই, এই দিয়ে এখন মাংসটাকে ভালো মতো মেখে রেখে দেবো এটাকে ম্যারিনেট হওয়ার জন্য।
এটা মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা এখানে আমি ঢেকে এবার এটাকে রেখে দেবো। আর এদিকে তোমাদের বাইরে দেখাই, বাইরে এখন ওয়েদারটা মোটামুটি ভালো আছে। তো সকালে তো বেশ ঠান্ডা ছিল, এখন একটু নর্মাল মানে ভালো ওয়েদার হয়েছে, মানে বাইরে জ্যাকেট ছাড়া আসা যাচ্ছে আর কি। এদিকটাতে ঠান্ডাটা সেভাবে লাগছে না। আর রূপমের এখন মিটিং নেই, আর ঋদ্ধি তো শুধু বাইরে আসার জন্য পাগল হয়ে যায়, দেখলেই কীভাবে ওকে ওপরে তুলতে হলো। তো ব্যালকানিতে আসলে ও শান্তি যে ব্যালকানিতে এসছে। তাই রূপমের মিটিং নেই, ও এসে একটু ব্যালকানিতে নিয়ে ওকে দাঁড়িয়ে আছে, রোদটাও গায়ে পড়ছে। আর ঋদ্ধির এটা নতুন হয়েছে, ফোন ওর সামনে দেখা যাবে না, ফোন দেখলেই নো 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 করবে এরকম। ফোন দেখা বলতে মানে আমরা ভিডিও করছি বা ভিডিও কলে কথা বলছি সেটা ঠিক আছে, কিন্তু ফোনে আমরা স্ক্রল করে কিছু দেখছি, কোনো কিছু ফেসবুক বা কোনো ভিডিও দেখছি, সেটা ওর পছন্দ না, মানে সেখানেই সাথে সাথে নো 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 ফোনটা রেখে দিতে হবে, তো সেটাই ওর চলে। আর বাইরে এই ব্যালকানিতে এসেও ওর খুব খুশি যে কম করে ব্যালকানিতে এসছে বাইরে। ওর বাইরের গাড়িটা যেটা আছে সেটাও আমরা ঘরে নিয়ে রেখেছি, যে ব্যালকানিতে আসলে তো গাড়িটা চড়তে চায়। আবার ওর নতুন কেউ ব্যালকানিতে আসলে আবার গাড়িটা আবার বাইরে বের করে দিতে হয়, তখন আর গাড়িটা ঘরে রাখা যাবে না। তো কত কিছু। তো চলো এবার বিরিয়ানিতে তো আমাদের মাস্ট আলু আর ডিম দিতেই হবে। তো আলুগুলোকে আমি মাইক্রোওভেনে বয়েল করে নিয়েছি। এবার ওই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিচ্ছি যাতে সব মশলা লবণ সব ওর মধ্যে যাতে ঢুকে যায়। তো এর মধ্যে আমি চিনি একটু দিয়েছি, লবণ আর বিরিয়ানি মশলা আর একটু কালার দিয়েছি কালারটা হওয়ার জন্য। এবার এগুলোকে পুরো মশলাটাকে ভালো মতো মাখিয়ে কিছুক্ষণ আলুটাকেও রেখে দেবো যাতে মশলাগুলো ভেতরে আলু ঢুকে যায়। আর মাংস যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে খালি কড়াইতে, কোনো তেল বা কিছু না, কড়াইয়ের মধ্যে এবার মাংসটাকে দিয়ে দিলাম আর তার মধ্যে দিলাম কিছুটা পরিমাণ জল। এবার এই মাংসকে ঢেকে ঢেকে ওই রান্না করা আর কি নর্মাল মাংসের মতনই সেভাবে ঢেকে ঢেকে রান্না করে নেব। বেশিক্ষণ লাগে না আর কি চিকেনটা রান্না হতে, মাটন হলেই প্রেশার কুকারে দিতে হয়, দিয়ে বেশ কিছুটা টাইম লাগে, চিকেনে তো অতটা টাইম লাগে না। আর এখানেই দেখো যে বললাম ঋদ্ধি রিজু দুজনে ডিম একটু ভাজা খেতে পছন্দ করে, তো সেই ডিমটা ভাজছি। আর এখানে ভিডিও কলে কথা চলছে, মা ভাই আর আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে আমরা কলে কথা বলছি। ভাইয়ের আপাতত মিটিং নেই, অফিস তো ওরও চলছে, তো তাই জন্য ও কল জয়েন করেছে। তো এরকম মাঝে মধ্যেই হয়, একসাথে আমরা সবাই মিলে কথা বলি, ঋদ্ধিকেও একসাথে সবাই দেখে নেয়, তাহলে একবারে হয়ে যায়। তো ডিম ওদিকে ভাজা হয়ে গেছে, ওদের দুজনের ডিম দুটোই ভেজেছি, কারণ আমার মানে আমাদের ডিমটা তো ভাজা ভালো লাগে না, বিরিয়ানিতে ডিমটা এমনি সেদ্ধ ডিমই ভালো লাগে। তো এবার মাংসটাও রান্না হয়ে গেছে। তো মাংসগুলোকে এবার এই জল যেটা বেরিয়েছে সেখান থেকে তুলে আলু আর মাংসগুলোকে আলাদা করে একটা প্লেটে আমি তাই তুলে নিচ্ছি। জলটা যেটা সেটার সাথে একসাথে রাখবো না, মাংসগুলোকে এটাকে ছেঁকে মানে মাংসগুলোকে আলাদা করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি তাই।
আর এই যেটা জলটা থেকে গেল মাংস, সেটা হচ্ছে হলো ইয়াখনি। এটাকেই এবার ছেঁকে রেখে দেব, কারণ এর মধ্যে মাংসের তো অনেক টুকরো বা মশলাগুলো যেগুলো সেগুলো আছে, তাই ভালো করে ছেঁকে জাস্ট জলটা যেটা থাকবে সেটাকে নিয়ে নেব। ইয়াখনি এটাকে বলে। তো লখনৌতে এই ইয়াখনি পোলাও যেটা, সেটা তো খুব ফেমাস। তো ওই এই ইয়াখনি দিয়েই বিরিয়ানিটা হবে, এটাই একটা মেন ব্যাপার বিরিয়ানির মধ্যে যাবে। কলকাতার বিরিয়ানির এটা একটা মেন ব্যাপার থাকে। তো বিরিয়ানিটা কলকাতার তো এসছে সেই লখনৌর থেকেই। তো লখনৌর বিরিয়ানির সাথে নাকি অনেকটা মিল আছে কলকাতার বিরিয়ানির। আমি যেহেতু খাইনি লখনৌর বিরিয়ানি, তো আমার ঠিক জানা নেই, তবে বলে সবাই লখনৌর বিরিয়ানি আর কলকাতার বিরিয়ানি অনেকটা সিমিলার। তো খুব ইচ্ছা আছে যখন লখনৌতে একবার যদি যাই তো লখনৌর বিরিয়ানি আর গালোটি কাবাব ওখানকার ট্রাই করার অবশ্যই। তো হয়ে গেছে, এবার লেয়ারিং স্টার্ট করছি। চালটাকেও আমি যেটা সেটাকে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট মতো। তারপরে ভাত এখানে মানে ফুটেছে, মানে ফুটে উঠেছে কিছুটা, আর এদিকে অলরেডি বাকি সব কিছু রেডি করে রেখেছি। দুধের মধ্যে কেশর দিয়ে গরম করে নিয়েছি দুধটা, আর ওর মধ্যে আমি গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে দিয়েছি। আর বাকি ইয়াখনি আর ডিম আলু সব তো রেডি আছেই। আর এটা দিয়ে দিলাম আলু বোখরা। আলু বোখরাও তো আমাদের বিরিয়ানিতে অবশ্যই যায়, আর এটা দিলে ভালোও হয়, হজমও একটু হেল্প করে। তো এবার ভাতের মাংসের উপর ভাতের লেয়ারটা দিয়ে ওই দুধ, গোলাপ জল, কেওড়া জলের আর স্যাফরনের যে মিক্সচারটা সেটা দিয়ে দিচ্ছি। তার ওপর দিয়ে দেব ইয়াখনি যেটা সেটা। আর আমার আবার বিরিয়ানিতে বেরেস্তা ছাড়া না একদম ভালো লাগে না, মানে বেরেস্তা হবে না সেটা ছাড়া মনে হয় বিরিয়ানিটা একদম অসম্পূর্ণ থেকে গেল। তো বেরেস্তাটা ভাজতেও অনেকক্ষণ টাইম লাগে, একবারে অনেকটা করে ভেজে রাখাও হয়। তো কালকে রাতে সেই রূপম অনেকক্ষণ ধরে সে পেঁয়াজ কেটে বেরেস্তা ভেজে রেখে দিয়েছে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানি মশলা। এটাও না প্রত্যেকটা লেয়ারে অল্প করে বিরিয়ানি মশলা দিলে টেস্টটা খুব ভালো লাগে। এখন আমি এই বিরিয়ানি বিরিয়ানি এত করি, এত ভালোবাসি। আর একটা টাইম ছিল বিয়ের আগে আমি বিরিয়ানি খেতাম না, মানে আমি পছন্দ করতাম না বিরিয়ানি। আসলে আমাদের ওখানে না ইসলামপুরে ওখানে সেভাবে ভালো বিরিয়ানি একদম পাওয়া যেত না। তো আমার একদমই বাইরের খাবারও সেভাবে পছন্দ করতাম না। এখনও যে খুব পছন্দ করি তা না, তবে এখন তাও বাইরের খাবার খাই, কম হলেও খাই। কিন্তু বিরিয়ানি এখন আমি মানে প্রচণ্ড পছন্দ করি। ইভেন আমাদের বিয়েতে মানে রিসেপশনে বিরিয়ানি হয়েছিল, মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, তো তখন আমি বিরিয়ানি খাইনি ওভাবে, এখন তাই ভাবি। তারপরে বিয়ের পরেই একটা টাইমে আমিনিয়াতে বিরিয়ানি খেয়ে আমার এত ভালো লেগেছিলো, তারপর থেকে সেই বিরিয়ানি যে প্রেমে পড়ে গেছি সেই এখনও ভুলতে পারি না। তো এখানে বাইরে এসে না বিরিয়ানিটা আমি দোকানে গেলেও রেস্টুরেন্টে আমি ট্রাই করি না, কারণ কলকাতা স্টাইলের বিরিয়ানি তো এখানে পাওয়া যায় না। এখানে বিরিয়ানির বেশিরভাগটাই ওই সাউথ ইন্ডিয়ান স্টাইলে থাকে, তো সেটা আমার না ভালো লাগে না। তাই বাইরে রেস্টুরেন্টে যদিও বা খাই তো কোনো গ্রেভি আইটেম, সে চিকেন হোক মাটন হোক আর নান, এসবই অর্ডার করি।
আর বিরিয়ানির সাহসটা করি না, ওটা খাওয়ার ইচ্ছা হলে বাড়িতেই নিজে এই kolkata style বিরিয়ানি একদম সেটা বানিয়ে নিজের হাতে তখন খাই, যাতে মন মতো একদম খেতে পারি, যাতে ওই ওই টেস্টটা মানে মনকে ভরিয়ে দেয়। তাই যখন ইচ্ছা হয়, খুব কমই বানানো হয় সেভাবে না, তাও বানিয়ে নেই আর কি। তো এবার আমার লেয়ারিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো মতো এটাকে মুড়িয়ে নেব, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পেঁচিয়ে দেব। আর হ্যাঁ, অল্প এর মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর, এটাতে গন্ধটা খুব ভালো আসে মিঠা আতরের, এটা এসেন্সটা যেটা সেটাতে খুব ভালো হয় বিরিয়ানির গন্ধটা। আর এটাকে এই যে ফয়েল দিয়ে ভালো মতো এটাকে পেঁচিয়ে আমি ওভেনে তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটাকে ঢুকিয়ে রাখবো। রূপমকেই বললাম ঢোকাতে, কারণ হেভি হয়ে গেছে ঢোকাতে। আমি বললাম থাক, গরমও হয়ে গেছে ওভেনটা, ওকে বললাম তুমি একটু হেল্প করে এটাকে ঢুকিয়ে দাও ভেতরে। আর এতটাই লেট হয়ে গেছে, রিজুও স্কুল থেকে চলে এসছে, মানে অনেকটাই আমার বিরিয়ানি করতে লেট হয়ে গেল, মানে স্টার্ট করেছি আমি অনেকটা পরে। রিজু স্কুল থেকে এসে এখানে ও লেগো নিয়ে বসে গেছে। এই ছোট্ট ছোট্ট লেগো, এই একটা ক্রিসমাস ট্রির লেগো অনেক দিন আগে কেনা হয়েছিল, সেটা নিয়ে আজকে বসেছে। আর বসেছে দেখো দরজার সামনে একদম। ওর কারণ হচ্ছে দরজা বন্ধ করেও করবে, ভাই যাতে দরজা খুললে ওর মানে চেপে বসে থাকতে পারে, ভাইকে ঘরে ঢুকতে দেবে না, সেটা কি সম্ভব হয়? যাই হোক, ওর মতো করছে, করুক। আর এদিকে হয়ে গেল পঁয়তাল্লিশ মিনিট, বিরিয়ানিটাকে এবার বের করে দেখি কেমন হয়েছে। খাওয়া দাওয়া তারপরে সারবো। আজকে আমাদের লাঞ্চ আর ডিনার এটাই হবে, মানে এটা হবে বলতে এমন টাইমে আমরা লাঞ্চ করছি যে ডিনার আজকে আর মনে হয় করতে হবে না, একবারেই দুটো করা হয়ে যাবে, কারণ বেশ লেট হয়ে গেছে। বা দেখতে কিন্তু খুব ভালো হয়েছে মনে হচ্ছে, এবার খেয়ে বোঝা যাবে কেমন হয়েছে না হয়েছে। তো একটুখানি জাস্ট তোমাদেরকে দেখাই, এই দেখো, বাহ বেশ ভালোই হয়েছে। তো চলো খেয়ে এবার তোমাদের জানাবো কেমন হলো। এর সাথেই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।